National Testing Agency NTA 15th February 2025 notification দিয়ে বড় সড়ো একটি ঘোষণা করলেন, যাতে পরিবর্তন করা হলো NCHMJEE 2025-এর ইম্পর্টেন্ট ডেটস। কী কী পরিবর্তন হয়েছে, কবে থেকে এক্সাম, কতদিন পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা যাবে, সমস্ত কিছু জেনে নেব আজকের ভিডিওতে।
Hello students, welcome to Apnacollege Bangla YouTube channel. আশা করি তোমরা ভালো আছো। স্টুডেন্টস, ক্লাস 12-এর পর তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা কিন্তু Hotel management নিয়ে পড়াশোনা করতে চাও, অর্থাৎ BSc hospitality management and hotel administration এই কোর্সটায় অ্যাডমিশনের কথা ভাবছো, তাই তো? তাহলে আজকের ভিডিওতে আমি কথা বলবো যে গভর্নমেন্ট কলেজে যে Hotel management কোর্সগুলো পড়ানো হয়, এখানে কিভাবে অ্যাডমিশন নেওয়া যাবে, কি অ্যাডমিশন ক্রাইটেরিয়া আছে, কোথায় কোথায় আছে এই সেন্ট্রাল গভর্নমেন্ট Hotel management কলেজগুলি বা স্টেট গভর্নমেন্ট Hotel management কলেজগুলি, সব নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। দেখো, nchmct jee 2025 এই অনলাইন টেস্টের র্যাঙ্ক দিয়ে তুমি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট IHM এবং স্টেট গভর্নমেন্ট IHM এ Hotel management কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। তো এই nchmct jee কবে হবে, কবে থেকে ফর্ম ফিল আপ চালু হবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগছে এবং তৎসহ কী কী ডকুমেন্টস প্রয়োজন, কোন ওয়েবসাইট থেকে nchmct jee 2025-এর ফর্ম ফিল আপ করা যাবে, সমস্ত আলোচনা করবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই দেখো যদি তুমি hotel management as a career government কলেজে পড়ে গড়ে নিতে চাও। তুমি যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করছো, তাহলে অবশ্যই Apnacollege Bangla এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলেই তুমি পেয়ে যাবে ফিউচারিস্টিক কেরিয়ারের সম্পর্কে নলেজ, তুমি পেয়ে যাবে genuine reviews of top universities and colleges এবং পেয়ে যাবে entrance examination update.
National Testing Agency government কলেজে Hotel management অ্যাডমিশনের জন্য কন্ডাক্ট করবেন nchmct jee 2025 এবং এই পরীক্ষার র্যাঙ্ক দিয়ে BSc hospitality and hotel administration course, যেগুলি ইনস্টিটিউটস অফ Hotel management আইএইচএমগুলিতে পড়ানো হয়, ওখানে কিন্তু অ্যাডমিশন নেওয়া যাবে। nchmct হলো একটি autonomous body under the Ministry of Tourism, Government of India এবং এই আইএইচএমগুলিতে যে BSc hospitality and hotel administration প্রোগ্রামটি পড়ানো হয়, এটি কিন্তু nchmct দ্বারা রেকগনাইজড এবং জওহরলাল নেহেরু জেএনইউ দ্বারাও রেকগনাইজড। ভারতবর্ষের টোটাল 21টি সেন্ট্রাল গভর্নমেন্ট IHM আছে, 30টি স্টেট গভর্নমেন্ট IHM আছে। সুতরাং nchmct jee 2025 score দিয়ে তুমি কিন্তু এই সমস্ত আইএইচএমগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি দেখা যায়, এখানে কিন্তু কোনো এজ লিমিট নেই। যারা 10+2 যে কোনো স্ট্রিম থেকে রেকগনাইজড বোর্ড থেকে কমপ্লিট করেছে, তারা কিন্তু nchmct jee 2025-এ অ্যাপিয়ার করতে পারবে।
যারা appearing candidate of 10+2 examination in 2025, তারাও কিন্তু NCHMCT JEE 2025-এ অ্যাপ্লাই করতে পারবে। সিট রিজার্ভেশন পলিসি গভর্নমেন্ট আইএইচএমগুলোতে দেখে নেব। 15% সিট শিডিউল কাস্ট ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ থাকছে, 7.5% সিট রিজার্ভ থাকবে শিডিউল ট্রাইব ক্যান্ডিডেটদের জন্য, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 27% সিট রিজার্ভেশন থাকছে এবং 10% সিট রিজার্ভেশন থাকছে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। NCHMCT JEE 2025-এর application window 16 December 2024 থেকে 15 February 2025 পর্যন্ত থাকছে। 15 February 2025 notification অনুযায়ী কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট এক্সটেন্ড করা হলো টিল 28 February 2025 এবং তৎসহ অনলাইন পেমেন্ট অফ এক্সামিনেশন ফি এর লাস্ট ডেটও থাকছে 28শে ফেব্রুয়ারি 2025। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও NCHMCT JEE 2025, তাহলে এই ওয়েবসাইট লিঙ্ক যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানেই অ্যাপ্লাই করতে হবে। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। NCHMCT JEE 2025-এর এক্সামিনেশন ফিসটি দেখে নেব। জেনারেল এবং ওবিসি নন ক্রিমি লেয়ার ক্যান্ডিডেটদের জন্য এক্সামিনেশন ফিস থাকছে 1000 টাকা। জেনারেল ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এক্সামিনেশন ফিস থাকবে 700 টাকা। এসসি, এসটি এবং থার্ড জেন্ডার ক্যান্ডিডেটদের জন্য NCHMCT জেইইর এক্সামিনেশন ফিস থাকছে 450 টাকা। নোট করে নাও যে এই NCHMCT JEE examination ফিসগুলো কিন্তু তোমাকে অনলাইন পেমেন্ট করতে হবে through credit card, debit card, net banking অথবা ইউপিআই। NCHMCT JEE 2025-এ অ্যাপ্লাই করার জন্য যে যে ডকুমেন্টসগুলি লাগবে সেগুলো দেখে নাও। তোমার কাছে থাকতে হবে একটি ভ্যালিড ইমেল আইডি এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার, যার দ্বারা তুমি রেজিস্ট্রেশন করবে এবং তৎসহ তোমাকে recent passport size photograph scan করতে হবে ইন জেপিজি ফরম্যাট। তৎসহ স্ক্যান করতে হবে নিজের সিগনেচার এবং এটিও কিন্তু জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং তার সঙ্গে ক্যাটাগরি সার্টিফিকেট এবং পিডাব্লিউডি সার্টিফিকেট যদি অ্যাপ্লিকেবল হয়, সেগুলিকে কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। NCHMCT JEE 2025 একটি অনলাইন কম্পিউটার বেসড টেস্ট এবং এর এক্সামিনেশন হবে 27 April 2025 রবিবার সকাল 11টা থেকে দুপুর 2টো। এটা হচ্ছে এক্সামিনেশন স্লট। 3 ঘন্টার এক্সাম ডিউরেশন থাকছে এবং এখানে কিন্তু objective type multiple choice question থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 60টি কোয়েশ্চেন থাকবে, নিউমেরিক্যাল এবিলিটি থেকে থাকবে 30টি question, reasoning and logical deduction থেকে থাকবে 30টি question, general knowledge and current affairs থেকে থাকছে 30টি question, aptitude for service sector থেকে থাকছে 50টি কোয়েশ্চেন এবং টোটাল 200টি কোয়েশ্চেন থাকছে। প্রতিটি কোয়েশ্চেন পেপার কিন্তু হিন্দি অথবা ইংরেজিতে থাকবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য +4 মার্কস তোমার স্কোরে অ্যাড হবে এবং প্রতিটি রং আনসারের জন্য কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, অর্থাৎ স্কোর থেকে -1 ডিডাক্ট করা হবে।
তাহলে স্টুডেন্টস, তোমরা nchmct jee 2025 এর সমস্ত ডিটেলস জেনে গেছো। এরপরেও তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে যে nchmct জেইতে কত র্যাঙ্ক আনতে হবে, টপ IHM কোনগুলো রয়েছে, এই সমস্ত ডিটেলস নিয়ে তুমি যদি জানতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কানেক্ট করতে পারো। তুমি তোমার কোয়ারি আমাদের হোয়াটসঅ্যাপে লিখে জানাতে পারো, তুমি তোমার কোয়ারি কমেন্ট বক্সে লিখে জানাও। Apnacollege Bangla হলো বাংলার একমাত্র ইউটিউব চ্যানেল, যেখানে তুমি পেয়ে যাবে ফিউচারিস্টিক কেরিয়ারের ব্যাপারে নলেজ, তুমি পেয়ে যাবে genuine reviews of top colleges and universities এবং তৎসহ পেয়ে যাবে এন্ট্রান্স এক্সামিনেশন আপডেট। সুতরাং চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে চ্যানেল লিঙ্ক শেয়ার করে নাও এবং বেল আইকন প্রেস করো, যাতে নতুন ভিডিও অ্যালার্ট সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। আমাদের ফেসবুক পেজ Apna College, Instagram page Apna College one, এখানেও তুমি আমাদের ফলো করতে পারো। ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.apnacollege.net, যেখানে আমরা লিস্ট করে রেখেছি top hotel management colleges in India, in Bangalore, in Kolkata, in Delhi, in NCR। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে শুধুমাত্র Apna College Bangla YouTube চ্যানেলে। All the best.